নমস্কার, Astro Raju চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আপনাদের সাথে আমি রাজু। আলোচনা করব পঁচিশে ডিসেম্বর থেকে একত্রিশে ডিসেম্বর এই সপ্তাহটি মেষ রাশির ওপর কী ধরনের প্রভাব আসতে পারে। এই সপ্তাহে চন্দ্রমাকে গোচরে বৃষভ রাশি, মিথুন রাশি ও কর্কট রাশিতে গোচরে ভ্রমণ করতে দেখা যাবে। সপ্তাহের শুরুতেই চন্দ্রমাকে গোচরে আপনাদের রাশির দ্বিতীয়ভাবে অর্থাৎ বৃষভ রাশিতে অবস্থান করতে দেখা যাবে। বৃষভ রাশিতে চন্দ্রমাকে গোচরে মঙ্গলবার সকাল নটা সাতান্ন মিনিটের আগে পর্যন্ত অবস্থান করতে দেখা যাবে। চন্দ্রমা এখানে গোচরে উচ্চস্থ হবে। অর্থ উপার্জনের সুযোগ এই সময় আসতে দেখা যাবে। একদিনের মতো সময় এখানে থাকতে দেখা যাচ্ছে চন্দ্রমাকে। তবে এই সময়ের মধ্যেও প্রপার্টি সংক্রান্ত কাজের ক্ষেত্রে লাভপ্রাপ্তি আসতে দেখা যেতে পারে। প্রপার্টি সংক্রান্ত বিষয়ে ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে লাভপ্রাপ্তির সাথে সাথে এই সময় খরচের পরিমাণ কিছুটা বৃদ্ধি পেতে পারে। এই বিষয়ে কিছুটা নিয়ন্ত্রণ রাখা উচিত। মঙ্গলবার সকাল নটা সাতান্ন মিনিটের পর চন্দ্রমা গোচরে আপনাদের রাশির তৃতীয়ভাবে অর্থাৎ মিথুন রাশিতে প্রবেশ করবে এবং বৃহস্পতিবার রাত্রির ছটা সাতান্ন মিনিটের আগে পর্যন্ত চন্দ্রমাকে গোচরে মিথুন রাশিতেই অবস্থান করতে দেখা যাবে। তৃতীয়ভাবে গোচরে চন্দ্র শুভ ফল সাধারণভাবে নিয়ে এসে থাকে। আটকে থাকা কিছু কাজ এই সময় সম্পন্ন হতে দেখা যাবার সম্ভাবনা। হঠাৎ প্রাপ্তি এই সময় আসতে দেখা যেতে পারে। ভ্রমণের সুযোগ এই সময় আসতে দেখা যেতে পারে। তবে নিজেদের কথাবার্তার প্রতি এই সময় কিছুটা নিয়ন্ত্রণ রাখা উচিত। জাতকের মধ্যে ক্রোধ, জেদ এগুলো এই সময় বৃদ্ধি পেতে দেখা যেতে পারে, যার কারণে গৃহে বাদ বিবাদ না আসে এই বিষয়ে সতর্কতা অবলম্বন করা উচিত। বৃহস্পতিবার রাত্রির ছটা সাতান্ন মিনিটের পর চন্দ্রমা গোচরে আপনাদের রাশির চতুর্থভাবে প্রবেশ করবে কর্কট রাশিতে। এখানে চন্দ্র স্বক্ষেত্রস্থ হবে এবং রবিবার ভোর প্রায় ছটার আগে পর্যন্ত চন্দ্রমাকে কর্কট রাশিতেই গোচরে অবস্থান করতে দেখা যাবে। নিজের মানসিক স্থিতির সাথে সাথে শরীর স্বাস্থ্যের প্রতি এই সময় কিছুটা খেয়াল রাখা উচিত। মায়ের স্বাস্থ্যের প্রতি এই সময় কিছুটা খেয়াল রাখা উচিত। কর্মক্ষেত্রে এই সময় অগ্রগতি আসতে দেখা যাচ্ছে, তবে কর্মক্ষেত্রে বা গৃহে বাদ বিবাদ না আসে এই বিষয়ে কিছুটা সতর্কতা অবলম্বন করা উচিত। বিদ্যার্থীদের বিদ্যাক্ষেত্রে ভাগ্যের সহায়তা আসতে দেখা যাচ্ছে এই সময়। আজ এই পর্যন্ত, নমস্কার।